সালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। কাজ ক এর উত্তর প্রথমটা, আমার বিদ্যালয়ে বিভিন্ন সমস্যাগুলো হলো: বিদ্যালয়ে পাঠাগারে পর্যাপ্ত বই নেই। 2, বিদ্যালয়ে কোনো রিডিং ক্লাব নেই। বিদ্যালয়ে খেলার মাঠে সংস্কার করা উচিত। 4, বিদ্যালয়ে বিজ্ঞানাগারের পর্যাপ্ত উপকরণ নেই। 5 নাম্বার, বিদ্যালয়ে কম্পিউটার ল্যাব এ উন্নত মানের কম্পিউটার নেই। সমস্যাগুলো নিয়ে যার সাথে যোগাযোগ করব: 1, স্কুল বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছে। 2, বিদ্যালয়ের পরিচালনা কমিটির সভাপতির সাথে। 3, বিদ্যালয়ের সচেতন অভিভাবকদের প্রতিনিধির সাথে। যোগাযোগের মাধ্যম এবং উপকরণগুলো যা হবে: প্রথম মাধ্যম মৌখিক যোগাযোগ, উপকরণ কথা বলা, মোবাইলে কথা বলা। দ্বিতীয় মাধ্যম লিখিত যোগাযোগ, উপকরণ আবেদনপত্র, চিঠি, দেওয়াল পত্রিকা। কাজগুলোর মাধ্যমে আমি যেসব বের করছি এবং যেসব বিষয় আলোচনার মাধ্যম উঠে এসেছে, যেসব বিষয় আমি নিজে বের করেছি। 1, বিদ্যালয় সমস্যা, পাঠাগার পর্যাপ্ত বই না থাকা, বিদ্যালয় কম্পিউটার ল্যাব ও উন্নত কম্পিউটার না থাকা, বিদ্যালয়ের রিডিং ক্লাব না থাকা। 2, যার সাথে যোগাযোগ করব প্রধান শিক্ষক, বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি। 3, যোগাযোগের মাধ্যম এবং উপকরণ। লিখিত যোগাযোগের মাধ্যম এবং উপকরণগুলো হলো আবেদনপত্র, চিঠি এবং দেওয়াল পত্রিকা। যেসব বিষয় সহপাঠীর সাথে আলোচনায় উঠে এসেছে: 1, বিদ্যালয়ের সমস্যা, বিদ্যালয় খেলার মাঠ এর সংস্কার দরকার, বিদ্যালয় বিজ্ঞানাগারে পর্যাপ্ত উপকরণ না থাকা। 2, যার সাথে যোগাযোগ করব বিদ্যালয়ে সচেতন অভিভাবকদের প্রতিনিধির সাথে। 3, যোগাযোগের মাধ্যম এবং উপকরণ, মৌখিক যোগাযোগ উপকরণ, সরাসরি কথা বলা, মোবাইলে কথা বলা। 2 দেখো যোগাযোগের নমুনা, মৌখিক যোগাযোগের নমুনা। ব্যক্তি প্রধান শিক্ষক। পর্যবেক্ষণ, শ্রেণীকক্ষের সংকট নিয়ে সহপাঠীর সাথে আলোচনায় জানা গেল অন্য কক্ষগুলোতে অতিরিক্ত শিক্ষার্থী বসানোর কারণে পড়ালেখায় ব্যাঘাত ঘটছে। মৌখিক যোগাযোগের নমুনা। শ্রদ্ধেয় প্রধান শিক্ষক, আমি এবং আপনার সহপাঠীরা শ্রেণীকক্ষের সংকট নিয়ে উদ্বিগ্ন। প্রতিটি কক্ষে অতিরিক্ত শিক্ষার্থী থাকার কারণে আমাদের পড়াশোনার মান নিম্নমুখী হচ্ছে। আপনার সহায়তা এই সমস্যা সমাধানের উদ্যোগ গ্রহণ করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ। লিখিত যোগাযোগের নমুনা। ব্যক্তি বিদ্যালয় পর্যালোচনা পরিষদের সদস্য। পর্যবেক্ষণ, লাইব্রেরি উন্নতির জন্য সহপাঠীর পরামর্শ অনুযায়ী এটি চিহ্নিত করা হয়েছে। লিখিত যোগাযোগের নমুনা। প্রিয় সদস্য। শিরোনাম, বিদ্যালয় লাইব্রেরি উন্নয়নের জন্য আবেদন। জনাব, আমরা বিদ্যালয়ের শিক্ষার্থীরা বিশ্বাস করি যে একটি উন্নত লাইব্রেরি আমাদের শিক্ষার মান উন্নত করতে সহায়ক। আমরা বিদ্যালয়ের শিক্ষার্থীরা বিশ্বাস করি যে একটি উন্নত লাইব্রেরি আমাদের শিক্ষার মান উন্নত করতে সহায়ক হবে। বর্তমানে লাইব্রেরিতে পর্যাপ্ত বইয়ের অভাব এবং বসার স্থান কম থাকার কারণে আমরা প্রয়োজনীয় সেবা পাচ্ছি না। আমরা বিনীতভাবে অনুরোধ করছি আপনার সহায়তায় লাইব্রেরির বইয়ের সংখ্যা বৃদ্ধি ও স্থাপনের প্রসারের উদ্যোগ নেওয়া হোক। ধন্যবাদান্তে ওয়ালিদ জামান, পাগলা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীর পক্ষে।